বন্ধু, হ্যালো বন্ধু, দেখো আমার বাড়িতে আমার দুটো বান্ধবী এসে, কই গেল আর একজন, কোথায় গেল? তো দেখাও, আমার বান্ধবীরা এসছে। তা আমি সন্ধ্যেবেলায় এখন ওরা আসবে বলেছিল, তো এসছে। আর আমি এখন চা করব, ওদের বললাম বসতে, তা চা করছি ওদের জন্য। তো চলো আমি দেখাচ্ছি, আসো, আমি চা করছি। এই যে ওরা এসছে, এই যে আমি চা করছি, ওদের বসতে বললাম, চার জল বসাচ্ছি। তা ওরা, আমি বললাম ওদেরকে যে চা খাবি? তা বলছে হ্যাঁ ঠিক আছে, করো। তো ওদেরকে দেখাচ্ছি আমি। এই যে আমার এই একটা বন্ধু, আর আর একজন আছে।
কি দেখাচ্ছ আমারে?
এই যে আমার এই একটা বন্ধু, হাই বলো। এই যে দুই বন্ধু এক জায়গায় দাঁড়াও।
হাই। আরে বাবারে।
এই যে, তা আমরা এখন চা করব, চা খাবো, খুব মজা হবে। বন্ধুরা তোমরাও কে কে খাবে, তোমরা চা খাবে তো চলে আসো, সবার জন্য চা করব, তোমাদের জন্যও চা করছি।
শুধু চা খাবো না।
তা বন্ধুরা কে কে চা খাবে সন্ধেবেলায় আসো, চা বিস্কুট খেয়ে যাও। তা আমার বন্ধুরা তোমরা বসো, হাই করো বন্ধুদের।
হাই করো। এই তুমি করো, তুমি করো।
হ্যাঁ তো বসো বন্ধুরা, সবাই বসো। এই দেখা যাচ্ছে তো
এই যে আরেকটা কুট্টি মাসি আসছে দেখো।
কই? ও এই যে আমার আর একজন, মানে আমার একটা, মানে না মেয়ের মতন।
অ্যাসিস্ট্যান্ট, আমার শিক্ষিকা, বলো শিক্ষিকা, শিক্ষিকা, তোমার নাচের শিক্ষিকা।
এই তুই চা খাবি তো? তুইও চা খাবি?
টিচার্স ডে পেনতে পাঠিয়েছে।
কেন?
এই যে ঘন্টুর খাতা।
তো হ্যাঁ, তো আমার ছেলে এখন বাড়ি নেই, ছেলে গেছে ও বাজারে, একটু বাজারে পাঠিয়েছে ওকে, যে ওর একটু দরকার আছে, কি ফরম মরম আনতে গেছে। তো এখন ওরা বসুক।
কোথায় যাচ্ছ? এদিকে আসো।
এই তুই বস, বসবি না? ও চা খায় না?
বৌদি এই ফেস ওয়াশ মাখে, এই জন্য তো বৌদি ফর্সা হয়ে যাচ্ছে।
বাবা, আমার বন্ধুরা বলছে যে বৌদি এই ফেস ওয়াশ মাখে, এই জন্য বৌদি এত ফর্সা হয়ে যাচ্ছে। আচ্ছা তোমরাই বলো, ফেস ওয়াশ মাখলে ফর্সা হয়? যে ফর্সা সে ফর্সাই থাকবে, যে কালো সে কালোই থাকবে, ফেস ওয়াশ যতই সাবান ডলো না কেন। হ্যাঁ বন্ধুরা, কি আমি ঠিক বলেছি না?
একদম একদম একদম।
হ্যাঁ ঠিক বলেছি।
হ্যাঁ,
হ্যাঁ, তো ভগবান আমাকে ছোটোর থেকেই ফর্সা বানিয়েছে, তা আমি যতই ফেস ওয়াশ মাখি না কেন সেই ফর্সা ফর্সাই থাকবো, আর বেশি ফর্সা হবো না। তো বন্ধুরা তোমরা না, হ্যাঁ তাই তো বসো, তুমি বসো বন্ধু।
তোমার আর বেশি ভরসা দরকার নেই, যা আছে যথেষ্ট। আমি বন্ধু হচ্ছি কি করে তোমার?
কি করে টি কায়লা বলে না, কায়লা বলে না, সবাই মানুষ, কালো পরিষ্কার, আমার কাছে সবাই মানুষ।
আমি তো কাইলা, তোমার বন্ধু বলছে। ধলা না, ধলা না, আমি ডাচ ডাচ।
না, অনেকেই বলে যে এ কালো কেমন দেখতে, কিন্তু আমি কিন্তু সবাইকে সব এক নজরেই দেখি সবাইকে।
হ্যাঁ, এবার তো হ্যাঁ, ভিডিও এবার অন করো। হুম।
তো দেখো তোমরা সবাই বসো, এখন চা করি, চা খাওয়াবে, একটু মস্তি করবে, তা দেবো, তা দেবো, ঠিক আছে।
চার সাথে টা দেবা না, চার সাথে একটু টা দেবা।
এখন মস্তি হবে খুব। তো বন্ধুরা তোমরাও চলে আসো, চা করছি দেখো।